দেখুন, এই পেট্রোলের মধ্যে ইথানল মেশানোটা নতুন কিছু নয়, 2003 সাল থেকেই চলে আসছে। কিন্তু 2013-14 সালে এই যে অয়েল মার্কেটিং কোম্পানিগুলো আছে, তারা পেট্রোলের মধ্যে 1.53% ইথানল মেশানোটা অ্যাচিভ করলো। তারপর বছর যত গড়িয়েছে তত ইথানলের মাত্রা বাড়িয়েছে এই অয়েল মার্কেটিং কোম্পানিগুলো। যেমন 2020 সালে ইথানলের মাত্রা বেড়ে হলো 5%-এর মতো, 2022 সাল জুন মাস ইথানলের মাত্রা বেড়ে হলো 10%-এর মতো, 2023 সালে ইথানলের মাত্রা বেড়ে দাঁড়ালো 12.06%, 2024-এ 13%, 2025 ফেব্রুয়ারি মাস ইথানলের মাত্রা বেড়ে দাঁড়ালো 17.98%-এর মতো। আর জুন 2025-এ E20 petrol এসে গেল। অর্থাৎ আপনি পেট্রোল পাম্পে গিয়ে যদি E20 petrol নেন তাহলে 80% তাতে পিওর পেট্রোল থাকবে আর 20% ইথানল থাকবে। তো সেইটা অ্যাচিভ করলো এই অয়েল মার্কেটিং কোম্পানিগুলো, সিগনিফিক্যান্ট অ্যাচিভমেন্ট। কিন্তু তার মধ্যে আরেকটা খবর এসে গেছে, গভর্নমেন্ট একটা প্রপোজ ডিসিশান নিয়েছে। সে ডিসিশানে বলা হচ্ছে যে 2026-27-এ বা 26-27 ফাইন্যান্সিয়াল ইয়ার ধরে নিন, সেই বছরে ইথানলের মাত্রাটা আরও বাড়ানো হবে, 27%-এর মতো করা হবে। এবার প্রশ্ন এসে যাচ্ছে, যে সমস্ত গাড়িগুলো E20-তে চলে, মানে যারা E20 compliant ইঞ্জিনওয়ালা গাড়ি কিনেছে, যখন E27 এসে যাবে তখন কি ওই গাড়িগুলো E27 petrol নিতে সক্ষম হবে? বা যদি নেয় তাতে কোনো ক্ষতি হবে না তো? আবার কয়েক বছর আগে যারা E10ওয়ালা গাড়ি কিনেছেন, তারা যদি এই E20 petrol, যেটা মার্কেটে অলরেডি লঞ্চ করে গেছে, এবং সেটা যদি E10 গাড়িতে নেওয়া হয়, তাহলে E10 গাড়ির কি কি ক্ষতি হতে পারে, বা আদপেও ক্ষতি হবে কি? কিংবা E27 পেট্রোলটাও যখন E10-এ দেওয়া হবে তাহলে কি কোনো ক্ষতি হবে? তো আজকে এই সমস্ত ব্যাপার নিয়ে ভিডিও। এছাড়া যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছেন তারা এই সময় কি করবে, তারা পুরনো গাড়ি কিনবে কি? তো সব জিনিসের উত্তরটা আমি আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কিন্তু ভিডিওটা না একটু টাফ ভিডিও, মানে অনেকগুলো ডেটা নিয়ে আমি কাজ করেছি, কিন্তু প্রথম থেকেই যদি আমি ডেটাগুলো আপনাদের ওপর চাপিয়ে দিতে থাকি বা বোঝাবার চেষ্টা করি তাহলে আপনাদের অসুবিধে হয়ে যাবে। তো সেই জন্যে প্রথমে কি করছি, আপনি যে জিনিসগুলো জানেন সেইগুলো বলছি, সেগুলো বলতে বলতে গ্র্যাজুয়ালি আমি একটু কঠিন দিকে যাব, ঠিক আছে, যাতে আপনি রিলেট করতে পারেন সহজ জিনিস থেকে শক্ত জিনিসে যেতে, ঠিক আছে। তো এই যে ইথানল, ইথানলটা কি দিয়ে তৈরি? খুব কমন জিনিস। ইথানল হচ্ছে আখের রস থেকে তৈরি হয়। এর ফর্মুলা কি? C2H5OH। তার মানে এর মধ্যে অক্সিজেন কম্পোনেন্ট আছে। এবার OH বা অক্সিজেন কম্পোনেন্ট যেহেতু আছে, তার মানে হচ্ছে এটা একটা ফ্লেমেবল জিনিস, এবং এটা যদি ইঞ্জিনের মধ্যে যায় তাহলে এটা কম্বাসচান আরও ভালো হতে সাহায্য করবে। হ্যাঁ, সুতরাং এটা একটা অ্যাডভান্টেজ। এবং এটা যদি ইঞ্জিনের মধ্যে যায় এবং কম্বাসচান হয় তাহলে যে গ্যাসটা নির্গত হবে সেই গ্যাসটাতেও কিন্তু লেস পলিউশন হবে। মানে লেস কার্বন মনোক্সাইড নির্গত হবে, লেস হাইড্রোকার্বন নির্গত হবে, পরিবেশ যেটা আছে সেই পরিবেশটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এছাড়া আরেকটা সুবিধা আছে, মানে এটা তো এক নম্বর অ্যাডভান্টেজ গেল। সেকেন্ড অ্যাডভান্টেজ হচ্ছে যে কৃষকদের সুবিধা হবে, কৃষকরা আরও বেশি পরিমাণে আখ উৎপন্ন করবে, কারণ গভর্নমেন্টের তরফ থেকে তো বলাই হচ্ছে যে আপনারা আখের চাষ বেশি করে করুন, তো কৃষকদের পক্ষে ভালো, দেশের পক্ষে ভালো, কারণ যদি ফার্মারদের ভালো হয় তাহলে গোটা দেশেরও ভালো হবে, তো সেটা একটা ভালো দিক। এবার সেই আখের প্রোডাকশানটা কি বেশি করে হচ্ছে বা ইথানল প্রোডাকশানটা কি বেশি করে হচ্ছে, তো সেটারও একটা ডেটা আছে। 2014 সালে যেখানে পুরো ভারতবর্ষে 38 কোটি লিটার ইথানল প্রোডাকশান হতো, 2025-এর জুন মাস অবধি সেই ইথানলের প্রোডাকশানটা বেড়ে দাঁড়িয়েছে 661 কোটি লিটার। তার মানে অনেকটা বেড়ে গেছে, এক্সপোনেনশিয়ালি বেড়ে গেছে। এবার তার জন্য কী লাভ হচ্ছে? বলা হচ্ছে যে এত লিটার প্রোডাকশান ইথানল হওয়ার জন্যে বা এত পরিমাণ বাড়ার জন্যে 698 লাখ টন লেস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। সুতরাং পরিবেশের জন্য ভালো, অবশ্যই ভালো। এবার থার্ড আরেকটা সুবিধা হচ্ছে, যেটা হচ্ছে গভর্নমেন্টের মোক্ষ। তো সেই থার্ড সুবিধাটা কি, তার জন্য আমি একটা পেপার কাটিং দেখাই আপনাদেরকে। 6 ফেব্রুয়ারি 2023-এর একটা পেপার the Times of ইন্ডিয়াতে বেরিয়েছিল। তো সেই নিউজে এটা রেফার করা হচ্ছে যে স্পেশাল এক্সপার্ট কমিটি যেটা আছে, যেটা সেট আপ বাই সেন্টার, তারা বলছে কি, তারা একটা রিপোর্ট বানিয়েছে। তো সেই রিপোর্টে বলা হচ্ছে কি যে E20 petrol যদি ভারতবর্ষে পুরোপুরিভাবে বিক্রি শুরু হয়ে যায় তাহলে ক্রুড অয়েল কম ইম্পোর্ট করতে হবে এবং ভারতের 30,000 কোটি টাকা সাশ্রয় হবে। এটা একটা বিশাল ব্যাপার। 30,000 কোটি টাকা যেটা বাইরে চলে যেত সেটা আর বাইরে যাবে না, দেশের মধ্যেই থাকবে। এবার গভর্নমেন্ট কেন কনসার্ন এটা নিয়ে? কারণ উত্তরোত্তর ডিমান্ডটা বেড়ে যাচ্ছে, ক্রুড অয়েলের ডিমান্ডটা বাড়ছে। সেটা কোত্থেকে পাচ্ছি? আমি একটা ডেটা পেয়েছি, এটা টাইমস অফ ইন্ডিয়ায় নেই, এটা অন্য জায়গা থেকে ডেটাটা পেয়েছি। সেটা হচ্ছে 22-23-এর একটা রিপোর্ট, যেখানে বলা হচ্ছে যে টোটাল ক্রুড অয়েল, যেটাকে মেজার করা হয় মিলিয়ন মেট্রিক টনে, সেটা 232.7 MMT বা মিলিয়ন মেট্রিক টন ইম্পোর্ট করা হয়েছে বিদেশ থেকে এবং তার জন্যে টোটাল বিল হয়েছে 156.3 বিলিয়ন ডলার। আবার ফাইন্যান্সিয়াল ইয়ার 23-24, সেই সময় টোটাল ক্রুড অয়েল ইম্পোর্ট করা হয়েছে 234.26 MMT, অর্থাৎ পরিমাণটা বেড়ে গেছে, ক্রুড অয়েলের পরিমাণ বেশি ইম্পোর্ট করা হয়েছে, কিন্তু অ্যামাউন্ট কমে গেছে, বিল কমে গেছে। বিল কমে গিয়ে হয়েছে 132.4 বিলিয়ন ডলার। এবার কেন কমেছে? কারণ ব্যারেলের দাম কমে গেছিলো, তো সেই জন্যে বিলটাও কমে গেছিলো। কিন্তু 2024-25-এ টোটাল ক্রুড অয়েল ইম্পোর্ট করা হয়েছে 243.22 MMT, অর্থাৎ অনেকটা বেড়ে গেছে। এবার তার জন্য খরচাও বেড়ে গেছে, বিলও বেড়ে গেছে। 161 বিলিয়ন ডলার খরচা হয়েছে ভারতবর্ষের এই ক্রুড অয়েলটা ইম্পোর্ট করার জন্য। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে ক্রুড অয়েলের রিকোয়ারমেন্ট বাড়ছে এবং একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট বাইরে চলে যাচ্ছে। এবার সেটাকে প্রিভেন্ট করার জন্যে E20 পেট্রোলটা লঞ্চ করছে ভারতবর্ষ, যাতে 30,000 কোটি টাকার মতো সাশ্রয় হয় E20 petrol পুরোপুরিভাবে লঞ্চ হয়ে গেলে। এবার সেই টাকাটা সাশ্রয় হবে কি হবে না সেটা তো ভবিষ্যতই বলবে, কিন্তু এই টাইমস অফ ইন্ডিয়ায় আরেকটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেই স্টেটমেন্টটা আমি একটু আপনাদের পড়ে শোনাই। Ethanol is a less polluting fuel and offers equivalent efficiency at lower cost than petrol. Equivalent efficiency যেটা বলছে সেটা তো মানা যাচ্ছে না, কারণ আমার কাছে অন্য একটা রিপোর্ট আছে, যে রিপোর্টটা অন্যরকম কথা বলছে। এমডিপিআই টেস্ট করা হয়েছিল, ঠিক আছে, বিদেশে একটা এমডিপিআই টেস্ট করা হয়েছে যেখানে গ্যাসোলিনের সাথে ইথানল মেশানো হয়েছে। এবার সেই ইথানলটা বিভিন্ন মাত্রায় মেশানো হয়েছে, কখনো পিওর গ্যাসোলিন দেওয়া হয়েছে, কখনো গ্যাসোলিন 90%, ইথানল 10%, কখনো ইথানল 20%, গ্যাসোলিন 80%, আবার কখনো গ্যাসোলিন 70%, ইথানল 30%। এরকম মিশ্রণ করে সেই টেস্টটা করা হয়েছে, বিভিন্ন আরপিএমে ব্রেক পাওয়ার কত হচ্ছে। তো সেখানে দেখা যাচ্ছে আপনি যদি এক্স অ্যাক্সিসটা ধরেন, সেখানে আরপিএম স্পিড যেটা ডিনোট করা হয়েছে 2000 আরপিএম, 3000, 4000, 5000, 6000 আরপিএম, আর ওয়াই অ্যাক্সিসটা ধরা হয়েছে ব্রেক পাওয়ার বা কিলোওয়াট দিয়ে। এবার দেখা যাচ্ছে যে G70 E30 মানে 30% ইথানল আছে, 70% গ্যাসোলিন আছে, সেটা রেড কালার দিয়ে ডিনোট করা হচ্ছে। সেটা যত না বাড়ছে আরপিএম বাড়ার সাথে সাথে, তার তুলনায় G80 E20 আরেকটু বাড়ছে, G90 E10 মানে E10 যে পেট্রোলটা আছে বা E10 যে গ্যাসোলিনটা আছে সেটায় ব্রেক পাওয়ারটা আরও বাড়ছে, এবং G100 যেখানে পিওর পেট্রোল আছে তার ক্ষেত্রে কিন্তু ব্রেক পাওয়ারটা অনেকটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ এটা প্রমাণিত যে আপনি যত আরপিএম বাড়াচ্ছেন তত কিন্তু ব্রেক পাওয়ারটা বাড়ছে পিওর পেট্রোলের ক্ষেত্রে, হোয়ারাস ইথানল মিশ্রিত পেট্রোলের ক্ষেত্রে সেটা কিন্তু অতটা হচ্ছে না। এবার এটা তো গেল ব্রেক পাওয়ার বাড়ার ব্যাপারটা স্পিডের রেসপেক্টে। এবার টর্কের ব্যাপারটা পরে আসছি, তার আগে আরেকটা জিনিস শেয়ার করে নিই। ক্যালোরিফিক ভ্যালু বলে একটা জিনিস হয়, ঠিক আছে, সেটাকে বলছে ফুয়েল ক্যালোরিফিক ভ্যালু। মানে পেট্রোলের ক্ষেত্রে ক্যালোরিফিক ভ্যালুটা হচ্ছে 45,000 কিলোজুল পার কেজি, মানে ক্যালোরিফিক ভ্যালুকে কিলোজুল পার কেজি দিয়ে ডিনোট করা হয়। ইথানলের ক্ষেত্রে সেই ক্যালোরিফিক ভ্যালুটা হচ্ছে 26,000 থেকে 28,000 কিলোজুল পার কেজি, অর্থাৎ অনেকটা কম। এবার বলছে কি যে যত কম ক্যালোরিফিক ভ্যালু হবে তত কম এনার্জি জেনারেট করবে, মানে ইথানলের ক্ষেত্রে কম এনার্জি জেনারেট হবে, পেট্রোলের ক্ষেত্রে বেশি এনার্জি জেনারেট হবে। সেটা দেখাও গেছে, যখন আপনার পেট্রোলে 5% ইথানল মেশানো হয়েছে তখন দেখা গেছে যে ক্যালোরিফিক ভ্যালুটা যেটা 45,000 কিলোজুল পার কেজি ছিল পিওর পেট্রোলের ক্ষেত্রে, সেটা কমে গিয়ে 44,000 কিলোজুল পার কেজি হয়ে গেছে। আবার 10% ইথানল যদি মেশানো হয় সেটা 43,100 কিলোজুল পার কেজি হয়ে গেছে।
20% ইথানলের ক্ষেত্রে 41,200 কিলোজুল পার কেজি, 30%-এর ক্ষেত্রে সেই ভ্যালুটা হয়ে দাঁড়িয়েছে 39,300। অর্থাৎ এটা পরিষ্কার যে ইথানল যত মেশানো হবে পেট্রোলের মধ্যে তত কিন্তু এফিসিয়েন্সি কমতে থাকবে। এবার টর্কের ফিগারটায় আসি। MDPI এর যে টর্কের টেস্টটা হয়েছিল তাতে দেখা যাচ্ছে যে G100-এর ক্ষেত্রে RPMটা বাড়ালে টর্কটা যেভাবে বাড়ছে, যেটা কালো লাইন দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে, সেই টর্কটা একটা জায়গায় গিয়ে 4000 RPM-এ গিয়ে আবার নামতে শুরু করছে। যদি G70 E30 হয়, অর্থাৎ 30% ইথানল আর 70% গ্যাসোলিনওয়ালা কোনো তেল দেওয়া হয় গাড়িতে, তাহলে সেই টর্কটা কিন্তু তার আগেই ব্রেকডাউন করে যাচ্ছে, অর্থাৎ 3500-এর জায়গায় সর্বোচ্চ জায়গায় যাচ্ছে, তারপর থেকে কিন্তু আবার নামতে শুরু করছে। ইনফ্যাক্ট গ্যাসোলিনের যে 100% যে গ্যাসোলিনটা আছে তার তুলনায় টর্কটা E30 পেট্রোলের ক্ষেত্রে বা E30 গ্যাসোলিনের ক্ষেত্রে সেরকমভাবে বাড়ছেও না, অর্থাৎ এফিসিয়েন্সি কমে যাচ্ছে। সেটা দুটো ক্ষেত্রেই প্রমাণ, ব্রেক পাওয়ারের ক্ষেত্রেও প্রমাণিত এবং টর্কের ক্ষেত্রেও প্রমাণিত। সুতরাং এই জিনিসটা কিছুতেই সাবস্ট্যান্সিয়েট করা যাচ্ছে না যে E20 petrol আর E10 petrol same amount of efficiency দেবে। E10-এর ক্ষেত্রে এফিসিয়েন্সি বেশি হবে এবং E20-র ক্ষেত্রে এফিসিয়েন্সি একটু কম হবে এবং সেই জন্যে পাওয়ার ড্রপ করবে, টর্ক ড্রপ করবে এবং মাইলেজও কমে যাবে। মাইলেজ সিগনিফিক্যান্ট কমবে না, সামান্য কমবে। এবার আরেকটা যে পয়েন্টটা, যেটা নিয়ে আমরা সবাই বলছি, প্রত্যেক ইউটিউবার এই কথাটা বলছে যে আপনি যদি E10 আপনার গাড়ি হয়, তাতে যদি আপনি E20 দেন বা E27 যখন এসে যাবে E27 দেন, তখন সেই E27 মিশ্রিত বা E20 মিশ্রিত যে তেলটা আছে সেই তেলটা যে যে জায়গার, মানে ইঞ্জিন বা ফুয়েল লাইন্সে যে যে জায়গায় সংস্পর্শে আসবে সেই জায়গার কিন্তু ক্ষতি করে দেবে। মানে ফুয়েল ট্যাঙ্ক হলো, ফুয়েল পাম্প হলো, ফুয়েল লাইন হলো, fuel injector, gasket, plastic material, rubber material, engine components, এই সমস্ত কম্পোনেন্টসগুলোকে কিন্তু ড্যামেজ করতে থাকবে। ড্যামেজ মানে খারাপ করবে, মানে কোরোশন করে দেবে, ক্ষয় করে দেবে। এবং শুধু তাই নয়, এই যে ইথানলটা আছে, এই ইথানলের মধ্যে কিন্তু ওয়াটার মিক্সচার থাকে। এবার এই ওয়াটার মিক্সচার থাকার জন্যেই কিন্তু প্লাস্টিক বা রাবার মেটেরিয়ালগুলো খারাপ হবে এবং এর মধ্যে যে মেটাল অ্যাক্টিভেটার ওলা প্রপার্টিটা আছে তার জন্য কিন্তু মেটালগুলো ড্যামেজ হয়ে যাবে। তো এটা বলেই কিন্তু ইউটিউবাররা শেষ করে দিচ্ছে এবং এটা বলেই বলছে যে E10-এ খবরদার E27 বা E20 দেবেন না বা ঢালবেন না। এবার এই জায়গাতেই আমার ডাউটটা শুরু হয়েছে। তো সেই জন্যে আমি কিছু সার্চ করলাম, নেটে বিভিন্ন জায়গায় সার্চ করতে লাগলাম। এবার একটা রিপোর্ট আমি যেটা পেলাম সেটা হচ্ছে bureau of Indian standard, authentic. সেই রিপোর্টে কিন্তু একটা অদ্ভুত তথ্য দিচ্ছে।
মানে তথ্যটা কীরকম, একটা ইথানল মানে আখের রস, তো তার মধ্যে OH কম্পোনেন্ট আছে। এবার এই OH কম্পোনেন্ট থাকার জন্য এটাকে হাইড্রক্সিল ইথানল বলা হচ্ছে। এবার এই হাইড্রক্সিল যে ইথানল বা আখের রস, এর মধ্যে কী কী নেচার আছে না, এর মধ্যে ওয়াটার মিক্সচার আছে, ময়েশ্চার সহজে ক্যাচ করে নিচ্ছে, এর মধ্যে কোরোসিভ মেটাল অ্যাক্টিভেটার আছে, যেটা মেটালকে খারাপ করে দিতে পারে, কোরোসিভ এজেন্ট আছে যেটা অনেক ইনস্ট্রুমেন্টকে খারাপ করতে পারে, ময়েশ্চার অ্যাবজর্বেন্ট। একটা জিনিস আপনি দেখবেন যে আখের রস আপনি যখন কোনো গ্লাসে ঢালেন এরকম এরকম মেশানোর পর, তখন দেখবেন যে রসের ওপরে একটা ফোম মতো জমতে থাকে, ফেনা মতো, তো ফোমিং হয়। তার মানে ইথানলের মধ্যে একটা নেচার হচ্ছে ফোমিং। তো সেই ফোমিং জিনিসটাও কিন্তু গাড়ির ইঞ্জিনের সাথে সংস্পর্শে এলে সেটা ইঞ্জিনের ক্ষতি করবে, অয়েল পাম্পের ক্ষতি করবে, কম্বাসশনটার ক্ষতি করে দেবে, gasket, rubber material, fuel line সব কিছুর ক্ষতি করে দেবে। সুতরাং এই জিনিসগুলোকে প্রিভেন্ট করতে হবে, কিংবা এই যে নেচারগুলো আছে, এই 3-4 রকমের যে নেচার আছে, সেই 3-4 রকমের নেচারগুলো ইথানলের যেটা আছে সেগুলোকে কিন্তু নালিফাই করতে হবে বা ইরাডিকেট করতে হবে। তো সেই জন্যে এই সমস্ত ইথানলগুলোতে, মানে ইথানল মিশ্রিত যে পেট্রোল, যে ইথানলটা দেয়া হচ্ছে তার মধ্যে কিন্তু অ্যাডিটিভ দেয়া হয়। এবার এই অ্যাডিটিভ কী কী দেওয়া হয় সেটার মধ্যে প্রথমটা হচ্ছে কোরোশন ইনহিবিটার। কোরোশন ইনহিবিটারের মেন কম্পোনেন্ট কি না ফেনল। এই ফেনলটা যখন অ্যাড করা হচ্ছে ইথানলের মধ্যে, তখন এর যে কোরোসিভ নেচারটা সেটা কিন্তু চলে যাচ্ছে। সুতরাং এই ভয়টা চলে যাচ্ছে যে E10 যে কমপ্লায়েন্স বা E10 support করে এরকম ইঞ্জিনওয়ালা গাড়িতে যদি E20 দেওয়া হয় তাহলে কোরোশন করবে বলে, কোরোশন করবে না, কারণ এতে ফেনল অ্যাড করা হচ্ছে। সেকেন্ড হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাড করা হচ্ছে। অ্যান্টিঅক্সিডেন্ট কেন অ্যাড করা হয়? কারণ স্টেবিলাইজেশনের জন্য। যখন কোনো কম্বাসশন হয় না গাড়ির মধ্যে, তখন কম্বাসশনটা যাতে ঠিক করে হয় সেই জন্যে স্টেবিলাইজ করার দরকার আছে। তো সেই জন্য স্টেবিলাইজেশনের জন্যে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাড করা হয়। এবার অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে কি কি জিনিস অ্যাড করা হয়? একটা হচ্ছে বুটাইল প্যারাফেনল, যেটাকে রিপ্রেজেন্ট করছে C10H14O। তো বুটাইল ফেনল এটা অ্যাড করা হচ্ছে, এবং অ্যামিনোফেনল বলে আরেকটা অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাড করা হচ্ছে যাতে স্টেবিলাইজ হয়। স্টেবিলাইজ করার জন্য এই দুটো অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাড করা হয়। 3 নম্বর কি, E20 petrol যদি E10-এর বদলে দেওয়া হয় তাহলে ফুয়েল পাম্প খারাপ হতে পারে, ফুয়েল লাইন খারাপ হতে পারে। এবার তার মানে কোরোসিভ নেচার হচ্ছে, কোরোসিভ মেটাল অ্যাক্টিভেটার নেচারটা যেটা আছে ইথানলের সেটার জন্যই খারাপ হবে। এবার এই যে মেটাল অ্যাক্টিভেটারের যে নেচারটা ইথানলের, সেটাকে ডিঅ্যাক্টিভেট করতে হবে। তো সেই জন্য মেটাল ডিঅ্যাক্টিভেটার অ্যাড করা হয়, সেটা কি না ডায়ামিন। এবার ডায়ামিনও দু রকমের হয়, একটা হচ্ছে প্রোপিলিন ডায়ামিন অ্যাড করা হয়, আরেকটা হচ্ছে ইথিলিন ডায়ামাইন অ্যাড করা হয়। মানে দু রকমের ডায়ামাইন অ্যাড করা হচ্ছে। মোস্টলি প্রোপিলিন ডায়ামাইনটাই অ্যাড করা হয়ে থাকে। এটা করলে কি হয়, কোরোসিভ যে মেটাল অ্যাক্টিভেটেড নেচারটা সেটা কিন্তু নালিফাই হয়ে যাচ্ছে। ফোর্থ কি প্রবলেমটা, সেটা হচ্ছে ফোমিং হচ্ছে, ফোম হয়ে যাচ্ছে। এবার এই ফোমিংটাকেও তো সরাতে হবে, তো তার জন্য কি হয়, ডিটারজেন্ট ডিসপারসেন্ট বলে একটা মেটেরিয়াল আছে, সেই মেটেরিয়ালটা ওতে অ্যাড করা হয়। এবার ডিটারজেন্ট ডিসপারসেন্ট যদি অ্যাড করা হয় তাহলে ফোমিং নেচারটা চলে যাচ্ছে। কিন্তু এই ডিসপারসেন্টের আরেকটাও নেচার আছে যেটা খুব ভালো, সেটা হচ্ছে ইঞ্জিনকে ক্লিন করতে থাকে। অর্থাৎ ইথানলের কি নেচার জানেন তো, যত ওটা এগোতে থাকে পেট্রোলের সাথে সেটা কিন্তু একটা রেসিডিউ বার করতে থাকে পেছন দিকে। এবার সেই রেসিডিউটাকে সরানোর জন্যে এই ডিসপারসেন্টটাও ইউজ হয়ে থাকে। এই চারটে জিনিস তো অ্যাড করা হয়েই থাকে, এর সাথে সাথে অর্গ্যানিক অক্সিজেনও অ্যাড করা হয়ে থাকে যাতে ইঞ্জিনটা স্টেবিলাইজ হয়। তো একটা ইথানল কিন্তু পিওর ইথানলটা অ্যাড করা হচ্ছে না, ওটাতে অ্যাডিটিভ মেশানো হচ্ছে যাতে ওর যে খারাপ নেচারগুলো সেই খারাপ নেচারগুলোকে নালিফাই করা যায়, ইরাডিকেট করা যায় এবং সেটা ইঞ্জিনে গিয়ে ইঞ্জিনের যেন কোনো ক্ষতি না করে। তো সেই জন্যে E10 গাড়িতে যদি আপনি ভুল করেও E20 petrol দিয়ে দেন তাহলে কিন্তু E10 পেট্রোলওয়ালা গাড়ির কোনো ক্ষতি হবে না। আপনার যে প্রথম ডাউটটা ছিল সেই ডাউটটা দূর হলো যে E10 গাড়িতে E20 দিয়ে দিলে গাড়ির কোনো ক্ষতি হবে না। E27 যদি আপনার E20-তে দেওয়া হয় তাহলেও কোনো ক্ষতি হওয়ার কথা নয়। ইনফ্যাক্ট E27 যদি E10-এও দেওয়া হয় আমার মনে হয় না কোনো ক্ষতি হবে বলে। এর সম্পর্কে E27 সম্পর্কে সম্পূর্ণ রিপোর্ট আমার কাছে আসেনি, কিন্তু আমার মনে হয় যে E27-ও যদি আপনি E10-এ দিয়ে দেন তাহলেও কোনো ক্ষতি হওয়ার কথা নয়, কারণ ওটা বানানোই হচ্ছে এরকমভাবে। অয়েল মার্কেটিং কোম্পানিগুলো প্রচুর রিসার্চ করে এগুলো বার করে, এমনি এমনি বার করে না। তো এই রিসার্চের জন্যেই E27-ও যদি E10-এ দেন তাহলেও আমার মনে হয় না যে কোনো ক্ষতি হওয়ার কথা। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলেও সেই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন। খুব পুরনো গাড়ি কিনবেন না, মানে কার্বোরেটর ইঞ্জিন কিনে নিলেন, সেটা নিয়ে চালালেন, ভাবলেন আমি E20 দিয়ে দিই না কেন, কোনো অসুবিধে নেই, তা গাড়ি দিব্যি চলবেন না। টিম বিএইচপিতে আমি এরকম দেখেছি যে কোনো কোনো জায়গায় এরকম বলা হয়েছে, আমার যতদূর মনে পড়ছে টিম বিএইচপিতেই দেখেছিলাম যে পুরনো কার্বোরেটর ইঞ্জিন তাতে E20 দিয়ে দিয়েছে, তো গাড়ির ইঞ্জিন কাজ করছে না, এরকম কিছু শুনেছিলাম। তো যাই হোক, E10-এ দিলে আমার মনে হয় না কোনো ক্ষতি হবে বলে। এবার কথা হচ্ছে যে পেট্রোল পাম্পে এরপরেও যদি আপনার ডাউট হয় যে না E20 দেবো না বাবা, আমি যে নর্মাল পেট্রোল আছে বা E10 আছে সেটাই দেবো, তাহলে পেট্রোল পাম্পে তো নর্মাল পেট্রোল আছে, সেটা আপনি দিন না যতদিন আছে, এবং সেটা থাকবেও এখন। তার সাথে সাথে E20 E27 হয়তো এসে যাবে, পাশাপাশি রাখা হবে, কিন্তু E10 তো থাকবেই এই মুহূর্তে, মানে নর্মাল পেট্রোলটা থাকবেই। সুতরাং আপনি যদি ভাবেন যে E20 দিলে গাড়ির ক্ষতি হয়ে যেতে পারে তাহলে দেবেন না, নর্মাল পেট্রোল দিন। কিন্তু বলছে E20-তে কোনো খারাপ হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু হ্যাঁ গভর্নমেন্টের তরফ থেকে এটাও বলছে, টাইমস অফ ইন্ডিয়া না বিজনেস স্ট্যান্ডার্ডে আমি দেখছিলাম যে গভর্নমেন্ট বলছে যে আপনি E20 petrol E10 গাড়িতে দিতেই পারেন, কিন্তু E10 গাড়িতে যে সমস্ত গ্যাসকেটগুলো আছে বা রাবার মেটেরিয়াল আছে সেগুলো কিন্তু একটু তাড়াতাড়ি with respect to E20 compliant car একটু বেশি তাড়াতাড়ি ক্ষতি হবে। কিন্তু সেই তাড়াতাড়ির যে ইন্টারভালটা সেটাও অনেক বেশি, মানে বলছে যে 20-30 হাজার কিলোমিটার ছাড়া ছাড়াই কিন্তু গ্যাসকেট রাবার মেটেরিয়াল চেঞ্জ করতে হবে। এবার আমি যদি ধরেও নিই যে ঠিক আছে 20,000 30,000 কিলোমিটার নয়, 10,000 কিলোমিটার ছাড়া ছাড়া চেঞ্জ করতে হবে, তাহলেও সেটা অনেক। মানে গ্যাসকেট দাম বেশি নয়, রাবার মেটেরিয়ালেরও দাম বেশি হবে না। সুতরাং ওই জিনিসের প্রতি যে আপনার বিশাল কিছু খরচা হয়ে যাবে সেটাও হওয়ার কথা নয়। আপনি স্বচ্ছন্দে E20 use করতে পারেন, কারণ এটা গভর্নমেন্টের তরফ থেকে বলা হচ্ছে। আর আমার যে রিপোর্টটা আমি দেখেছি ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে, তাতে তো বলাই হচ্ছে যে অ্যাডিটিভ অ্যাড করা হচ্ছে। সুতরাং আমার মনে হয় না ভয়ের কিছু আছে। তো আজকের ভিডিওতে এটুকুনি বলার ছিল। যে কনফিউশনগুলো ছিল, যে তথ্যগুলো আপনি সম্পূর্ণ পাচ্ছিলেন না, তো আমার মনে হলো যে অনেক জায়গা থেকে জোগাড় করে সেই তথ্যটা আপনাকে পেশ করাটাই আমার মূল উদ্দেশ্য, তো সেটাই পেশ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন ভাই আমার চ্যানেলটা। আর যারা ফোর হুইলার চালান তারা সিট বেল্ট পরবেন, যারা টু হুইলার চালান হেলমেট পরবেন। খুব ভালো থাকবেন।